আসসালামু আলাইকুম, Sabina cooking house and vlog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, চেউয়া মাছ করমজা দিয়ে বুনা। অবশ্যই মজাদার একটি রেসিপি, আর করমজা তো একটু টকটক ভাব, অবশ্যই খেতেও খুব সুস্বাদু টক হিসাবে। চলেন সবাই দেখি না কীভাবে এই রেসিপিটি আমি তৈরি করি।
সুন্দর কাঁচা করমজা, কাঁচা করমজার দিয়ে চেউয়া মাছের টক বুনা, অবশ্যই আপনাদের ভালো লাগবে রেসিপিটি। চলেন সবাই দেখে নিই কীভাবে করমজা দিয়ে টক বুনা তৈরি করা হয়। প্রথমত আমি মাছগুলো কেটে নেব। আর এই ভিডিওর পরে আরেকটা করমজার ভিডিও পাবেন, ওটা হচ্ছে করমজার ভর্তা। মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর চেউয়া মাছগুলা। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে চলে আসছে, মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হওয়ার জন্য অপেক্ষা করব। কড়াই গরম হয়ে চলে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিলাম। অবশ্যই মজাদার একটি রেসিপি আজকে শেয়ার করছি, টক চেউয়া মাছ দিয়ে করমজা, অনেকই মজাদার একটি রেসিপি। তেল মোটামুটি গরম হয়ে চলে আসছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি গরম হলে দিলে শরীরে তেল ফুটে পড়ার সম্ভাবনা থাকে। এদিকে আমি গ্যাসের মধ্যে কাঁঠালের বিচি বোনা করতেছি, কিন্তু এটা ভিডিও আমি নিচ্ছি না। এদিকে আমার পেস্টটা লালচে ভাব চলে আসছে। এবার আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, লবণ, আদা রসুন। মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু পরিমাণ পানি। অবশ্যই করমজা দিয়ে টক মজাদার একটা রেসিপি। এখন আমি দেখেন কেটে রেখেছি করমজা, কিছু কেটে রেখেছি, আবার কিছু কাটা ছাড়া আমি দিয়ে দেবো। এভাবে আমি কিছু কাটার উদ্দেশ্য হচ্ছে বেশি কেটে দিলে টক হয়ে যাবে তরকারিটা। এভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এভাবে আমি ভালো করে কষিয়ে নেব, কারণ করমজাগুলো ভালো করে সিদ্ধ হতে হবে। দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। বিলাতি ধনিয়া পাতাটা আগে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে বিলাতি ধনিয়া পাতা একটু বাড়ি হয়, তার জন্য আমি আগে দিয়ে দিলে ভালো করে সিদ্ধ হবে এবং সেন্টটা ভালোভাবে তরকারির মধ্যে মিশে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো, বেশি জল দিতে হবে না, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি ঝোল। কতটা সুন্দরভাবে বলক আসতেছে। কিছুটা ঝোল কমলে আমি মাছ দিয়ে দেবো, চেও মাছ। এবার আমি চেও মাছগুলো দিয়ে দেবো। এক এক করে সবগুলো মাছ দিয়ে দেবো। দিয়ে নাড়া দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিলাম, যেহেতু আমার করমজার টক রান্না অবশ্যই একটু ঝোল ঝোল থাকতে হবে। দেখতে কিন্তু বড়ির মতো মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু বড়ি না, করমজা। আমি এবার আরও 5 মিনিট জাল করে নেব। তরকারি রান্না শেষ, এখন আমি চুলাটা অফ করে দেবো। দেখেন আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখেন দেখেন মনে হচ্ছে যেমন করমজাগুলো একবারে কাঁচা রয়েছে, কিন্তু না আসলে না, অনেকটা সফট এবং সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি আমি, এই দেখেন সিদ্ধ হয়ে গেছে এবং গলে যায়। আলহামদুলিল্লাহ।
কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে চেউয়া মাছ করমজা দিয়ে ভুনা। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার ভিডিওটি না টেনে দেখবেন। সকলে আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফিয়ানিল্লাহ। আল্লাহ হাফেজ।